একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সবসময় পড়বেন ভাই নবী কেরিম সদাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়াই মাসুরার জায়গায় আল্লাহ নিজলাম তিজুলা যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে নবী সদ পড়তেন আমি অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আল্লাহকে নিয়ে খুব বেশি চিন্তা হয় এবং প্রিয় নবীজির হাদিস শোনার পরও নবীজিকে নিয়ে শয়তান মাঝে মধ্যে বাজে চিন্তা ঢুকিয়ে দেয় এ থেকে আমার ইমান চলে গেছে এগুলো মনের মধ্যে আসার কারণে আমি মনে করেছিলাম আমার ইমান নষ্ট হয়ে গেছে তারপর আমি নিজে নিজে আবার কালিমা পড়েছি এদিকে আমি ঠিক করেছি দয়া করে একটু বলবেন বাইরে আমার এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে সম্পর্কে নোংরা চিন্তা ভাবনা আসে নবী সাল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার প্রেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাহামকে করা হয়েছিল একজন সাহাবি বলছেন ইয়ারসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি পরেশান হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লাম বলেছেন তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু ইমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছো অস্থির হচ্ছ পরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শুকর আদায় করবা আর এটাকে একেবারেই আমলে নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবে নাম্বার এক এটাকে একদম আমলে নিবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোন অমুসলিম কোন ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোন নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরে তো ইমাই নেই শয়তান তার থেকে ইমান ছিনায় নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদু উন মবিন আল্লাহ তালা বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে ইন্দর শয়তানা ইয়াজরিহাদম আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথে মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোন ওই অনুসারে শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমানদারের মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শকর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হলো আল্লাহ শকর আদায় করবেন আমার মধ্যে ঈমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছে নবীজি বলেছেন সেটা নাম্বার 3 এরকম বাজে চিন্তা আসলে আমানতু বিল্লাহি ওয়া রাসুলি এটা পড়বেন আমানতু বিল্লাহি ওয়া রাসুলি আমি আল্লাহ ও তার রাসূল প্রতি ঈমান আনলাম এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ এ জাতীয় শয়তান মনের ভিতরে যে অশ্বাসা দেয় এটা সাধারণত বামপাস থেকে অ্যাটাক করে আক্রমণ করে এবং কিছু শয়তানই আছে মানুষের মনে ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে করে এরকম তিনবার ফেলবেন ফেলবেন না জাস্ট তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখিরি জমানা চতুর্দিক থেকে ফেতনা ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাইরা এক এক একজন এক ইমান নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক একজন এক একটার নামে ইমানকে শেষ করে দিয়ে আর বেশি টেরো পাবে না ইউসবিহর রজল মেনা ওয়ম সি কাফেরা সকালবেলা ইমানদার থাকবে সন্ধ্যায় বে হয়ে যাবে অয়ম সি মেনা ওয়ুসবিহ কাফেরা সন্ধ্যায় ইমানদার থাকবে সকালে বে হয়ে যাবে টেরো পাবে না কচুর পাতার পানির মত হয়ে যাবে ঈমান জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ইমানের উপর টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের ছেলে মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটা আরো কঠিন হতে হবে তে এজন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সব সময় পড়বেন ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়া মাসুরার জায়গায় আল্লাহুম্মা ইননি যলামতু নাফসি যুলমানকা ফিরাজা যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দুয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে নবিস সাল্লাল্লা সাল্লাম পড়তেন আল্লাহ মাইন্নে আউ জুমিন আজা আবি জাহান্নাম অমিন আজা আবিল কব ওয়া আউ জুমিক্যা মিন ফিৎনে তিলমা ওয়াল মামা ওয়া আউ জুমিক্যা মিন শররি ফিৎনে তিলমা সি হাইত দ্য জাল চারটা জিনিস থেকে নামিসাল্লাম পানা চাইতেন জাহান্নাম থেকে পানা চাইতেন কবরের আজাদ থেকে পানা চাইতেন জীবন এবং মরণের ফেত্না থেকে দুনিয়াতে যত রকমের ফেতনা আছে এই যে মনের ভিতরে বাজে চিন্তা ঢুকাচ্ছে শয়তান একটা ফেতনা এই ফেতনা থেকে পানা চাইতেন অনেকে অনেক কিছুর নামে ইমান হারা হয়ে যাবে সেটেরও পাবে না ইমানের চেতনা হারা হয়ে যাবে অনেকে এবং দাজ্জালে ফেতনা থেকে পানা চাইব অতএব সর্বশেষ আমল হলো আল্লাহর কাছে পানা চাইবে বেশি বেশি করে আবারও বলছি আল্লাহ এখানে এই বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ শয়তান দিচ্ছে এর কারণে আপনার ইমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ভিতরকার ইমান থাকার প্রমাণ যে আপনার ভিতরকার ইমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী যাকা নফসুল ঈমান এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দড়ির উপরে থাকবে নাম্বার 3 এরকম জল্পনা কল্পনা আসলে আমানতু বিল্লাহি ওয়া রাসূলি পড়ে ঈমানকে নবায়ন করে ফেলবেন সাথে সাথে নাম্বার 4 বাম দিকে থুতুত প্রতিকৃতি নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহ কাছে পানা চাইবেন আল্লাহ তালা আমাদেরকে আখেরি জমানার বহুবিধ ফিতনার মধ্যে আমাদের ইমানগুলোকে হেফাজ করার তৌফিক দান করুন